তোমরা অনেকেই মানে টেনশনে আছো যে বর্তমানে আমাদের যে অবস্থা, এই অবস্থা দিয়ে কি আমি ভালো কলেজে চান্স পাবো? আসলে পেতে পারো, তাতে কোনো প্রবলেম নাই, কারণ পরীক্ষা যেহেতু আমরা কারিগরি শিক্ষা বোর্ডে দিবে এবং জেনারেল সবাই একসাথে পরীক্ষা দিবে, তাই এটা নিয়ে এত টেনশন করার কোনো কারণ নাই। কারণ দেখো, এটা নিয়ে যদি টেনশন করো তোমাদের মাথায় আরো চাপ পড়বে, কিন্তু এমনটা করার দরকার নেই। শোনো, প্রশ্ন সহজ হবে এটা ঠিক আছে, কিন্তু আমি দেখো 20টা সংক্ষিপ্ত প্রশ্ন দিতেছি যেটা তোমার কোনো ক্যালকুলেশন ছাড়াই বের করতে পারবা এবং সংক্ষিপ্ত 1 সেকেন্ডের আগে উত্তর তুমি দিয়ে দিতে পারবা। যেমন ধরো 1 কিলোমিটার কত মিটার, ঠিক আছে? 1 কিলোমিটার সমান কত মিটার সবাই জানো, 1000 মিটার। এটা কি তোমার অত সময় লাগবে? দেখো পরবর্তী 1 হেক্টর কত বর্গমিটার, 1 হেক্টর যদি কত বর্গমিটার, এটার উত্তর দেখো যেখানে দেওয়া আছে 10,000 বর্গমিটার। আমি প্রত্যেকটা উত্তর দিয়ে দিচ্ছি এবং অনেকগুলো এখানে রাখছি। 4 নম্বরটা যদি দেখো পাই এর মান কত, পাই এর মান যদি তুমি এখানে দেখো 3 পয়েন্ট মানে 3.4 প্রায় 3.4 পয়েন্ট প্রায় ধরতে গেলে। একটি সরল কোণ কত ডিগ্রি, একটি সরল কোণ কত ডিগ্রি, এর উত্তরটা কি তোমার সময় লাগবে? দেখো 90 ডিগ্রি। 6 নম্বর যদি আমি দেখি, 6 নম্বর হলে একটি পূর্ণ কোণ কত ডিগ্রি। সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু কোনটি, সমকোণী ত্রিভুজের সবথেকে বড় বাহু কোনটি, এটা আর কি বলবো। দেখো অতিভুজ, এত সহজ সহজ প্রশ্ন। আর পলিটেকনিক্যালে আমাদের যে পরীক্ষাটা হবে এত কঠিন কোনো প্রশ্ন দিবে না, যেহেতু সবাই দিবে। মিটার কত সেন্টিমিটার, 1 মিটার কত সেন্টিমিটার, দেখো 100 সেমি, ঠিক আছে। পরবর্তী দেখি যদি আমরা 9 নম্বরে বৃত্তের ক্ষেত্রফল সমান কি, পাই আর স্কয়ার পাই ইন্টু ব্যাসার্ধ স্কয়ার, ঠিক আছে। ব্র্যাকেটের মধ্যে এইভাবে তুমি এই উত্তরটা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি, যদি এটা এমন একটা প্রশ্ন আসে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দেখতে পারছো এটা যে দৈর্ঘ্য গুণ প্রস্থ। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন যদি দেখি 11 নম্বর, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলো এই যে বাহু, বাহু স্কয়ার। 5 এর বর্গ, আহারে, 5 এর বর্গফল কত, 5 এর বর্গফল যদি আমরা দেখি 25, একদম সহজ প্রশ্ন। আর 12 এর মূল কত, 12 এর বর্গমূল যদি আমরা দেখি এটা হলো 3.46 প্রায়, ঠিক আছে। 4 ভাগের 2 ভাগের 4 ভগ্নাংশটি সরল করলে কত হবে, ঠিক আছে, 1/2। শতকরা 50% ভগ্নাংশকে কত, শতকরা 50% হলো 1/2, মানে হাফ যাকে বলা হয় 50%। আচ্ছা, শতকরা 25% ভগ্নাংশকে কত বলা হয়, 1/4, 1 ভাগের 4 যাকে বলা হয়েছে এটা। দেখো পরবর্তী প্রশ্নটা হলো 17 নম্বর, 1 ঘন্টা কত মিনিট, এটা প্রায় সবাই জানে 60 মিনিট, এটা আর বাচ্চা বলা বানানো জানে। আচ্ছা, মিনিট কত সেকেন্ড, 60 সেকেন্ড 1 মিনিট। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত ডিগ্রি, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ 60 ডিগ্রি, এটা একটু ইম্পর্টেন্ট অনেক। আচ্ছা, এক ডজন কতটি, 12টি, এটা সবাই জানো। আমি এখানে মূলত তোমার এগুলো সাজানোর কারণ হলো যারা এক সেকেন্ড মানে 1 সেকেন্ড সময় লাগে না এগুলো উত্তর দিতে, সেই জন্য এটা বানানো, যাতে তোমাদের চর্চা হয়ে যায়, রিভিশন দিলে যাতে এটা তোমাদের আরো গাঢ় হয়, প্রশ্ন উত্তরগুলো দিতে অনেক সহজ হয়, ঠিক আছে। এটাই, ভালো করে পড়াশোনা করো। আর আছে মাত্র 2 দিন, আশা করি ভালো একটা রেজাল্ট আসবে, ভালো একটা কলেজ পাইবা, ভালো ফ্রেন্ড সার্কেল পাইবা। ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই।